আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল ঢাকা। নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে বিচারের মুখোমুখি করে জুলাই গণহত্যায় জড়িত দলটিকে নিষিদ্ধের উদ্যোগ নেওয়া হচ্ছে। জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সরকার এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অন্তর্বর্তীকালীন সরকার গতকাল বিবৃতি দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে গুরুত্বের সঙ্গে বিবেচনার কথা জানিয়েছে। প্রথমেই জানাবো, পাকিস্তানের অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করেছে পাকিস্তান। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন ভারত। ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম S-400 ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। এছাড়াও ভারতের অন্তত ১১টি সামরিক স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান। এ পর্যন্ত ভারতের ৫০ জন সেনা সদস্য নিহতের খবর পাওয়া গেছে। এরপর জানাবো, সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছে পাকিস্তানি সেনারা, অভিযোগ ভারতের। পাকিস্তানের সেনাবাহিনীকে তাদের সৈন্যদের সামনের দিকে নিয়ে আসছে, যা পরিস্থিতি আরও খারাপ করবে এবং আক্রমণাত্মক ইঙ্গিত দেয় বলে অভিযোগ করেছে ভারত। খবর বিবিসির। এদিকে পাকিস্তানের ভয়ে ৩২টি বিমানবন্দরে বেসামরিক ফ্লাইট বন্ধ করে দিল ভারত। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে নিরাপত্তার কারণ দেখিয়ে নিজেদের ৩২টি বিমানবন্দরে সব ধরনের বেসামরিক বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে ভারত। আগামী ১৫ মে পর্যন্ত ৩২টি বিমানবন্দরে সমস্ত ফ্লাইট বাতিল করা হয়েছে। এতে ভারতের ইনকামের উপর ধস নেমেছে। জানাবো, যেসব সত্ত্বে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন ট্রাম্প। মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মে মাসের মাঝামাঝিতে সৌদি আরবে রিয়াদে অনুষ্ঠিত গালফ যুক্তরাষ্ট্র শীর্ষ সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন। এই সম্মেলনের আগে ৬ মে হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ ঘোষণার আভাস দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, যা নিয়েই চলছে জল্পনা কল্পনা। অবশেষে ডোনাল্ড ট্রাম্প স্বীকৃতি দিতে চলেছেন ফিলিস্তিনকে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল ঢাকা। নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে বিচারের মুখোমুখি করে জুলাই গণহত্যায় জড়িত দলটিকে নিষিদ্ধের উদ্যোগ নেওয়া হচ্ছে। জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সরকার এবং এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অন্তর্বর্তীকালীন সরকার গতকাল বিবৃতি দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে গুরুত্বের সঙ্গে বিবেচনার কথা জানিয়েছে। সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে। এদিকে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপের দাবিতে টানা 2 দিন ধরে উত্তাল রয়েছে রাজধানী। জুলাই গণহত্যার দায়ে দলটির বিচার এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে ফোয়ারার সামনে গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ ছাত্র জনতা অংশ নেয়। পরে একই দাবিতে ছাত্র জনতা গতকাল বিকেলে শাহবাগ ব্লকেট অবরোধ করে এই প্রতিবেদন লেখা পর্যন্ত এই কর্মসূচি চলছিল। সেখানে অবস্থান নেওয়া ছাত্র জনতাকে আওয়ামী লীগ নিষিদ্ধ, শেখ হাসিনার বিচার সহ নানা স্লোগানে প্রকম্পিত করতে দেখা গেছে। এই কর্মসূচিতে দ্বিতীয় অভ্যুত্থান আখ্যা দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রজ্ঞাপন না আসা পর্যন্ত শাহবাগে অবস্থানের ঘোষণা দিয়েছেন তারা। এর আগে বৃহস্পতিবার রাত 10টার দিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বানে এই কর্মসূচি শুরু হয়। এরপর ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে একত্রতা প্রকাশ করে পুরো ঢাকা শহর ঘিরে ফেলে। পাকিস্তানের নতুন অপারেশন শুরু, ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি। পাকিস্তানের অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করেছে পাকিস্তান। অপারেশন সীসা প্যাচির, যার বাংলা অর্থ শুরুতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ভারত। পাকিস্তান বহুমাত্রিক অভিযান শুরু করেছে ভারতের বিরুদ্ধে। ভারতের অপারেশন সিঁদুরের পাল্টা জবাব দিতে অপারেশন বুনিয়াদুল মারসুস শুরু করেছে পাকিস্তান। এই অভিযানের আওতায় আজ শুক্রবার ভারতের 11টি সামরিক স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান সেনারা। পাঠানকোট বিমানবন্দর ঘাঁটি, উধামপুর বিমানবন্দর ঘাঁটি, গুজরাট বিমানবন্দর ঘাঁটি, রাজস্থান বিমানবন্দর ঘাঁটি এবং ভারতের সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রাহ্মসের একটি মজুত স্থানে হামলা চালানো হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা জিও নিউজকে সব তথ্য নিশ্চিত করেছে। পাল্টা এই হামলায় ফাতা এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে পাকিস্তান সেনাবাহিনী। নিজস্ব প্রযুক্তি তৈরি এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ 120 কিলোমিটার। পাকিস্তানের সামরিক বাহিনীর ওই কর্মকর্তা জানিয়েছে, শুক্রবার রাতে হামলায় ভারতের জম্মু এবং কাশ্মীরের বারামুলা জেলার উরি শহরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের হেডকোয়ার্টার্স এবং সরবরাহ লাইন, রসদ ডিপো, নাগরোটা শহরের একটি আর্টিলারি ব্যাটারি ধ্বংস করেছে। এছাড়াও ভারতের পাঞ্জাবের আদমপুর বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সিস্টেমকেও ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করেছে পাক বিমান বাহিনী। এটি ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়েছে JF-17। শুক্রবার হামলায় একটি সবথেকে বড় সাফল্য বলে উল্লেখ করেছে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তা। প্রসঙ্গত, 22 এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরের রাজ্যে অনন্তনাগ জেলার পহেলগামে হামলা চালিয়ে 26 জন পর্যটককে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে হত্যা করে একদল সন্ত্রাসী। নিয়ন্ত্রণ রেখা বরাবর এই হামলার ঘটনায় নিহত পর্যটকদের সবাই পুরুষ এবং অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে গত মঙ্গলবার পাকিস্তানের অধিকৃত আজাদ কাশ্মীর সহ বিভিন্ন এলাকায় অপারেশন সিঁদুর নামে সেনা অভিযান পরিচালনা করে ভারতের প্রতিরক্ষা বাহিনী। নয়াদিল্লির তথ্য অনুযায়ী অভিযানে 70 জন পাকিস্তানি সন্ত্রাসী নিহত হয়েছে। ভারতের প্রতিরক্ষা বাহিনীর অপারেশন সিঁদুরের 3 দিনের মধ্যে অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করে পাকিস্তান। বুনিয়ানি উল মারসুস এর অর্থ সীসা প্রাচীর। এই অপারেশন চালানোর ফলে ভারতে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। বিশেষ করে ভারতের একটি এয়ার ডিফেন্স সিস্টেম S-400 ধ্বংস হওয়াতে ভারত অনেকটাই ভেঙে চুরে যাচ্ছে। সীমান্তের দিকে এগুচ্ছে পাকিস্তানি সেনারা, অভিযোগ ভারতের। পাকিস্তান সেনাবাহিনী তাদের সৈন্যদের সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে, যা পরিস্থিতি আরও খারাপ করার আক্রমণাত্মক ইঙ্গিত দেয় বলে অভিযোগ করেছে ভারত। খবর বিবিসি। শনিবার 10 মে এক বিশেষ ব্রিফিংয়ে কর্নেল সোফিয়া কুরেশি বলেছেন, পাকিস্তানের সেনাবাহিনীকে তাদের সৈন্যদের সামনের দিকে সরিয়ে নিচ্ছে, যা পরিস্থিতি আরও খারাপ করার এবং আক্রমণাত্মক অভিপ্রায়ের ইঙ্গিত দেয়। সোফিয়া আরও বলেছেন, ভারতীয় সশস্ত্র বাহিনী এখনও উচ্চ পর্যায়ের অপারেশনাল প্রস্তুতিতে রয়েছে। সব প্রতিকূল পদক্ষেপ কার্যকরভাবে প্রতিহত করা হয়েছে এবং যথাযথভাবে প্রতিক্রিয়া জানানো হয়েছে। যদি পাকিস্তান সেনাবাহিনী এর প্রতিশোধ নেয়, তবে ভারতীয় সশস্ত্র বাহিনী উত্তেজনা না বাড়ানোর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছে। তবে ভারতের সাথে সীমান্তের কাছাকাছি সৈন্যদের সরিয়ে নিচ্ছে কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেনি পাকিস্তান। এদিন ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি জানান, পাকিস্তান ভারতের বিমান ঘাঁটিগুলো লক্ষ্য করে উচ্চগতির ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা করছে। সেই হামলা মোকাবেলা করা ভারতের জন্য অত্যন্ত ডিফিকাল্ট হয়ে পড়েছে। এ কারণে ভারত এখন সরাসরি মধ্যপ্রাচ্যের দেশগুলোর হাতে পায়ে ধরতে শুরু করেছে। তারা ভারতকে বাঁচানোর জন্য আকুতি মিনতি করছে, বিশেষ করে সৌদি আরবের কাছে। ভারতের 32টি বিমানবন্দরে বেসামরিক ফ্লাইট বন্ধ করে দিয়েছে ভারত। ভারতের ইনকাম এখন তলানিতে পৌঁছেছে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলায় পরিপ্রেক্ষিতে নিরাপত্তার কারণ দেখিয়ে নিজেদের 32টি বিমানবন্দরে সব ধরনের বেসামরিক বিমান চলাচল বন্ধ ঘোষণা করেছে ভারত। শনিবার 10 মে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ Aerosports Authority of India AI এবং Directorate General of Civil Aviation DGCA এর এক যৌথ বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে হিন্দুস্তান টাইমস। বিবৃতিতে বলা হয়েছে, আগামী 15 মে পর্যন্ত এসব 32টি বিমানবন্দরে কোনো বেসামরিক বিমান উড্ডয়ন বা অবতরণ করতে পারবে না। একই সঙ্গে Delhi Mumbai flight information region FIR 25টি এয়ার ট্রাফিক সার্ভিস রুটও ওই সময় সাময়িকভাবে বন্ধ থাকবে। যেসব বিমানবন্দরে ফ্লাইট বন্ধ তার মধ্যে রয়েছে ভারতের আধামপুর, আম্বালা, অমৃতসর, অবন্তিপুর, বাথিন্দা ভুজ, বিকানের, চণ্ডীগড়, হালারা, হিন্দন, জয়সালমীর, জম্মু, জামনগর, যোধপুর, কান্দোলা, কাঙ্গরা, কেশোদ, কিশনগড়, কুল্লু মানালি, লেহ, লুধিয়ানা, মুন্ডা, নালিয়া, পাঠানকোট, পাতিয়ালা, পোরবন্দর, রাজকোট, সারোয়ারা, শিমল, শ্রীনগর, দয়সে এবং উত্তরলাই। প্রসঙ্গত, গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরে পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর গত মঙ্গলবার ভারতের প্রতিরক্ষা বাহিনী অপারেশন সিঁদুর নামের সীমিত সামরিক অভিযান চালায় পাকিস্তান অধিকৃত কাশ্মীর ও পাঞ্জাবে। এর জবাবে বুধবার রাতে পাকিস্তান শুরু করে অপারেশন বুনিয়ান উন উরসুস, যার আওতায় ভারতের অন্তত 11টি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে।